একশো ছেচল্লিশ রানের বিশাল জয়ে রেকর্ডের বন্যা। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল মাতিয়ে দিল শ্রীলঙ্কার নতুন ইতিহাস, নতুন উচ্ছ্বাস। ক্রিকেট মানেই চমক, আর বাংলাদেশের যুব টাইগাররা যেন চমকের নতুন সংজ্ঞা। শ্রীলঙ্কার মাটিতে চতুর্থ ওয়ানডেতে এমন এক জয় ছিনিয়ে আনল তারা, যা শুধু জয় নয়, একাধিক রেকর্ডে মোড়া এক বিজয়গাথা। কলম্বোতে টস জিতে ব্যাটিংয়ে নামা বাংলাদেশ পঞ্চাশ ওভারে মাত্র আট উইকেট হারিয়ে তোলে তিনশো ছত্রিশ রানের পাহাড়সম সংগ্রহ, যা অনূর্ধ্ব উনিশ দলের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ স্কোর। একমাত্র এর চেয়েও বড় স্কোর দু হাজার উনিশ সালে এই শ্রীলঙ্কার বিপক্ষেই করা তিনশো চল্লিশ রান। রান তাড়ায় নামা লঙ্কানরা যেন শুরু থেকেই চাপে। বাংলাদেশের বোলারদের দাপটে মাত্র আটত্রিশ দশমিক চার ওভারে একশো নব্বই রানেই গুটিয়ে যায় তারা। ফলাফল একশো ছেচল্লিশ রানের বিশাল জয়। এই ম্যাচে একাধিক ব্যক্তিগত রেকর্ডও করেছে টাইগার যুবারা। জাওয়াদ আবরার করেছেন দুর্দান্ত এক সেঞ্চুরি। যুব ওয়ানডেতে এটি তার দ্বিতীয় শতক, মাত্র আটেই। এর চেয়ে কম ম্যাচে কেউই করতে পারেনি দুই শতক। সামিউল বসির মাত্র আট বলে তেইশ রানে তোলেন রানের ঝড়। স্ট্রাইক রেট দুশো সাতাশি দশমিক পাঁচ শূন্য। অন্তত বিশ রান করা ব্যাটারদের মধ্যে এটি বাংলাদেশের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ স্ট্রাইক রেট। তার ওপরে শুধু রয়েছেন আবুল হাসান ও তানজিদ হাসান। এ জয় শুধু জয় নয়, বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল প্রস্তুত আগামী দিনের জন্য, নতুন তারকাদের জন্য। খেলার আরও চমকপ্রদ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে ফলো দিয়ে সাথেই থাকুন। সামনে আরও বড় চমক আসছে।